আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ব্রেসলেটের আজকে কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে, রাজু ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
সো অনেক সুন্দর কালেকশন দেখাবেন ভাইয়া, তাই না?
একটু পজ করেন।
তো একদম নতুন টাইপের, তাই না? নতুন টাইপের কালেকশনগুলো হচ্ছে এখন আমরা হচ্ছে দেখব। খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে ভাইয়া দেখাচ্ছে। এইটা দেখেন, এগুলো হচ্ছে সব লাইভ ওয়েট দিয়ে দেখাবে, একটারও ওয়েট দেওয়া নেই, আমরা দেখতে পারবো।
ছয় আনা পাঁচ পয়েন্ট,
এই দেখেন, এটা হচ্ছে আমাদের ছয় আনা পাঁচ পয়েন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালেকশন, ছয় আনা পাঁচ পয়েন্ট।
পাঁচ পয়েন্ট,
ওয়াও, বাইশ ক্যারেটের মধ্যে এগুলো সব দেখেন।
বাইশ ক্যারেটের মধ্যে এগুলো। নয় আনা।
এটা হচ্ছে নয় আনা, ওয়াও, এটা হচ্ছে নয় আনা, জাস্ট দেখেন খুবই সুন্দর, এগুলো নয় আনার মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে সাত আনা চার রত্তি,
এটা আমাদের সাত আনা চার রতি, ওয়াও খুবই সুন্দর একটি কালেকশন, সাত আনা হচ্ছে আমাদের চার রতি।
চার রত্তি, ছয় আনা চার রত্তি,
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ছয় আনা চার রতি, দেখেন খুব সুন্দর ছয় আনা চার রতি, বিউটিফুল একটা কালেকশন।
ছয় আনা চার রত্তি,
এরপরে আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ আনা দুই রতি, অনেক সুন্দর পাঁচ আনা দুই রতি।
পাঁচ আনা দুই রত্তি, দুই রত্তি। এটা সাত আনা চার রত্তি,
এটা হচ্ছে সাত আনা চার রতি, অনেক সুন্দর সাত আনা চার রতি।
চার রত্তি। আর এটা হচ্ছে দশ আনা,
ওয়াও, এটা তো সবচেয়ে বিউটিফুল একটা ব্রেসলেট এখানকার, দেখেন খুব সুন্দর, দশ আনা চার রতি, তাই না?
দশ আনা বরাবর,
দশ আনা বরাবর, ওকে, অনেক সুন্দর।
চার আনা দুই রত্তি।
এটা হচ্ছে চার আনা দুই রতি, বিউটিফুল একটা কালেকশন, চার আনা দুই রতি।
এটা হচ্ছে আট আনা,
এটা হচ্ছে আট আনা, খুব সুন্দর।
এটা হচ্ছে সাড়ে দশ আনা,
এটা হচ্ছে সাড়ে দশ আনা, মাশাআল্লাহ খুব সুন্দর।
দশ আনা। এটার মধ্যে আরো কম ওয়েটও আছে, এই যে কম ওয়েট চার আনা, জি
এটা ওয়েটটা কত? চার আনা মাত্র, ওয়াও, এটা মাত্র চার আনা। দেখেন, অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
চার আনা দুই রত্তি।
চার আনা দুই রতি, অনেক সুন্দর। এটা হচ্ছে চার আনা দুই রতি।
এটা আছে ছয় আনা,
এটা হচ্ছে ছয় আনা, অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে তিন আনা এক রতি, বিউটিফুল কালেকশন সব।
তিন আনা এক রত্তি।
দেখ, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, ওকে,
এটা সাড়ে পাঁচ আনা, পাঁচ আনা, চার আনা দুই রত্তি,
চার আনা দুই রতি।
তিন আনা।
এটা হচ্ছে তিন আনা। এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে। এটা দেখেন, এটা সাত আনা ছয় পয়েন্ট আছে, সুন্দর একটা কালেকশন দেখেন,
এটা আছে হচ্ছে সাত আনা ছয় পয়েন্ট, সাত আনা আট পয়েন্ট।
সাত আনা আট পয়েন্ট, অনেক সুন্দর,
এটা হচ্ছে ছয় আনা চার পয়েন্ট,
ছয় আনা চার পয়েন্ট, ওকে। সো এরকম আরো অনেক সুন্দর কালেকশন আছে, আউটলেটে আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন।
আট আনা।
অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু আছে আমির জুয়েলার্সে। এই দেখেন, মানে বিভিন্ন রকমের আমাদের ডিজাইনস এবং কালেকশন আছে। সরাসরি সবসময় বলি কেন, সরাসরি আসলে অনেক রকমের আপনারা কিন্তু কালেকশন দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের আমির জুয়েলার্স, এটা Shah Ali Plaza, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটে তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে।